হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনায়। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি বর্তমান দিনে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই প্রাসঙ্গিক। আমরা সকলেই জানি আর একটা দিনের পরেই পশ্চিমবঙ্গের 2016 সালে যে রিক্রুটমেন্ট হয়েছিল, এসএসসি যে রিক্রুটমেন্ট করেছিল, সেই রিক্রুটমেন্টের শুনানি হতে চলেছে সুপ্রিম কোর্টে, যেটা দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে শুনানি চলছিল। আগের বিচারপতি যিনি ছিলেন চন্দ্রচূড় মহাশয়, তার বেঞ্চে, তার কক্ষে সেই বিচার প্রক্রিয়া চলাকালীন তিনি রিটায়ার্ড করেন। এরপরে পরবর্তী সময়ে আমাদের সঞ্জীব খান্নাবাবু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হন এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হয়ে যাওয়ার পরেই তিনি সেই কেসটি হাতে নেন এবং দুটি শুনানি আগে সম্পন্ন হয়ে যাওয়ার পর 3 নম্বর শুনানি অর্থাৎ 7/1/2025 10:30টার সময় 1 নম্বর কক্ষে হতে চলেছে। এখন এই বিষয়ে আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দেন। আর যেসব বন্ধুরা ভিডিওটি দেখছেন অথচ লাইক, কমেন্ট বা শেয়ার করছে না, তাদের কাছে অনুরোধ, তারা অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করুন, যাতে আমি নতুন করে ভিডিও বানাবার অনুপ্রেরণা পাই। তো আগের দুটি শুনানি হয়েছে, আমরা দেখেছি সকলে। সুপ্রিম কোর্টের 1 নম্বর কক্ষে আমাদের নজর ছিল সকলেরই, সে শিক্ষক হন বা শিক্ষিকা হন কিংবা বেকার যুবক যুবতী হন বা ইউটিউবার হন, যাই যে কেউ হোক না কেন, সকলেরই নজর ছিল সেই 1 নম্বর কক্ষে। আজকে 6 তারিখ, কালকে 7 তারিখ, অর্থাৎ 7 তারিখে ঠিক 10:30টার সময় এই 1 নম্বর কক্ষে আবার শুনানির জন্য এইটি ডেট স্থির হয়েছে। তবে আগের যে দিন ছিল, যে দুটো দিন শুনানি হয়ে গেছে, তার থেকে 7/1/2025-এ শুনানির কিছু পরিবর্তন লক্ষিত হয়েছে। আমরা সকলেই জানি যে আগে বিচারপতি ছিলেন দুজন এবং সেই দুজন বিচারপতি বিচার প্রক্রিয়া সম্পন্ন করছিলেন, শুনানি সম্পন্ন করছিলেন। কিন্তু হঠাৎ করে এই দুজন বিচারপতির জায়গায় আরও একজন বিচারপতি এসে উপস্থিত হন বা উপস্থিত হওয়ার আমরা কজ লিস্টে দেখতে পাচ্ছি। কেন এরকম হলো বা কী কারণে হলো সেটা বলার যাবে, বলতে পারবো না আমরা, বা কারণ বলার বিষয় নয়, আমরা জানিও না। তো কেসটার যে গুরুত্ব আছে, কেসটা যে গুরুত্বপূর্ণ জায়গায় আছে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। তো আমরা একবার সেই কজ লিস্টটা দেখে নেবো যেটা সুপ্রিম কোর্ট থেকে দেয়া হয়েছে। সুপ্রিম কোর্টের যদি আমরা ওয়েবসাইটে যাই তাহলে কিন্তু সেই কজ লিস্ট আমরা দেখতে পাবো। দেখি কী করা আছে সেখানে। 7/1/2025, Honourable the Chief Justice, Honourable Justice Sanjay Kumar and Honourable Justice K V Viswanathan. এই দেখুন, এই 3 নম্বর যে বিচারপতি কে.ভি. বিশ্বনাথন, ইনি কিন্তু নতুন অ্যাপয়েন্টমেন্ট হয়েছেন, অর্থাৎ প্রধান বিচারপতির সঙ্গে আরও দুজন বিচারপতি থাকবেন। এখন কি দেওয়া আছে তারপরে দেখা যাক কি দেওয়া আছে। 3 নম্বর এখানে দেওয়া আছে, ডায়েরি নম্বরটা দেওয়া আছে, নিউ দিল্লি 3/1/2025-এ এটা মোশন হয়েছে, আমরা সকলেই জানি। আর কন্ডিশন যেটা দেওয়া আছে সব কিছুই সেখানে পেয়ে যাবেন, কে কে ইয়ে করেছে। শেষে দেখুন দেওয়া আছে ডায়েরি নাম্বার, আস্থা শর্মা ইনি এটা করেছিলেন। তারপরে পিটিশনার, রেসপন্ডেন্ট সব কিছু এখানে করা আছে। এরপরে ধরুন সব থেকে যেটা হচ্ছে সেই the State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee and others, এটাও করা আছে। এসএলপি নাম্বার দেওয়া আছে। তারপরে দেওয়া আছে পিটিশনার, রেসপন্ডেন্ট, সেটাও দেওয়া আছে। এখানে দেওয়া আছে the State of West Bengal and others, সেটাও আমরা পাচ্ছি। এরপরে যেটা গুরুত্বপূর্ণ যে দিকটা হতে চলেছে সেটা কিন্তু একটু অন্যরকম পর্যায়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে এখানে আমাদের যে এসএসসি চেয়ারম্যান আছে সিদ্ধার্থ মজুমদার মহাশয়, তিনি কিন্তু কিছুদিন আগে একটি কমেন্টস করেছিলেন বা একটি মন্তব্য তার কাছ থেকে আমরা পেয়েছিলাম। সেই মন্তব্যের ভিত্তিতে যেন কেন একটু কেমন কেমন লাগছে। দেখুন কী ধরনের উনি বলেছেন, নানা ধরনের কারচুপি থাকতে পারে, কারো একাডেমিক নম্বর বাড়ানো থাকতে পারে, ইন্টারভিউ নম্বর বাড়ানো হয়ে থাকতে পারে। এরপরে যদি তালিকা থেকে আরও 30 জনের বেআইনি নিয়োগ বেরোয় তখন কি হবে? এই জায়গাতে কিন্তু আমাদের একটু কেমন লাগছে যে এসএসসি যে লিস্ট সুপ্রিম কোর্টের দেবে বা দিয়েছে, বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় খবর পাওয়া যাচ্ছে, তাহলে সেখানে কতটা সত্যতা আছে এবং সেখানে সেই সত্যতার পরেও কি আরও অন্যান্য ধরনের জিনিস লুকিয়ে আছে, সেটা কিন্তু পরবর্তী সময়ে বোঝা যাবে। ইন্টারভিউ নম্বর বাড়ানো হয়ে থাকতে পারে, এরপর যদি তালিকা থেকে আরও 30 জনের বেআইনি নিয়োগ থেকে আরও 30 জনের বেআইনি নিয়োগ বেরোয় তখন কী হবে? লিখছেন সিদ্ধার্থ মজুমদার, এসএসসি চেয়ারম্যান। এখন সমস্যা হচ্ছে এই যে 30 জনের বলছে বেশি হতে পারে, তাহলে এসএসসি কতটা পরিমাণে সঠিক লিস্ট দিয়েছে সেটাও কিন্তু দেখার বিষয়, সেটা আমরা 7 তারিখে বুঝতে পারবো। তবে এখন বেশ কঠিন জায়গায় কেসটি আছে। তার কারণ আমাদের যে তিনজন বিচারপতির আন্ডারে বেঞ্চটি গঠিত হয়েছে সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এই তিনজন বিচারপতির বেঞ্চে কিন্তু গুরুত্বপূর্ণ মামলার শুনানি হয় বা গুরুত্বপূর্ণ মামলার শুনানি হয়ে সেই বিচার প্রক্রিয়া সম্পন্ন হয়, জাজমেন্ট বের হয়। এখন আমাদের 7 তারিখের যে এসএসসি মামলা 2016 সালে যেটি নিয়েছিল স্কুল সার্ভিস কমিশন, তারপর সেটি দীর্ঘদিন কেসে যায় এবং যে ফল আমরা হাইকোর্টে পেয়েছিলাম দেবাংশু বসাক মহাশয়ের ডিভিশন বেঞ্চে, যে পুরো প্যানেলকে সেখানে বাতিল করে দেওয়া হয়েছিল, কারণ স্কুল সার্ভিস কমিশন কোনো সেগ্রিগেশন বা আলাদা করতে পারেনি যোগ্য অযোগ্যকে। এখন সুপ্রিম কোর্টও কিন্তু সেম রাস্তাতে যাচ্ছে। তার কারণ হচ্ছে ওনারা বলেই দিয়েছেন বা প্রধান বিচারপতি বলেই দিয়েছেন, যদি আপনারা সেগ্রিগেশন না করতে পারেন তাহলে কিন্তু পুরো প্যানেল বাতিল হওয়ার সম্ভাবনা 100%।
এখন প্রশ্ন হলো যে 2016 সালে যে এসএসসি প্রক্রিয়া, এসএসসি পরীক্ষা সম্পন্ন হয়েছিল, এসএসসি পরীক্ষাটি সম্পূর্ণ হয়েছে, প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়েছিল পরীক্ষা নেওয়া, সেখানে যে দুর্নীতির ছোঁয়া রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছিল, দুর্নীতি দেখা গিয়েছিল, বিভিন্ন দিক থেকে দুর্নীতি হয়েছিল, র্যাঙ্ক জাম্প, তোমার একাডেমিক নম্বর বাড়ানো থেকে শুরু করে বহু জায়গাতে দুর্নীতি প্রমাণ হয়ে গিয়েছিল মাননীয় দেবাংশু বসাক মহাশয়ের এজলাসে বা ডিভিশন বেঞ্চে। আমরা সেটা হাইকোর্টের যে শুনানি, সেই শুনানি পর্বে দেখতে পাই এবং জাজমেন্টও কিন্তু সুস্পষ্ট আকারে বিচারপতি সেটা লিখে দিয়েছেন বা বলেও দিয়েছেন। এখন সুপ্রিম কোর্টে রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশন বা মধ্যশিক্ষা পর্ষদ যখন চ্যালেঞ্জ করে সেইখানে আসেন, সেখানেও কিন্তু বিচারপতি 2016-র মানে যে বিচার প্রক্রিয়াটা সম্পন্ন করেছিলেন হাইকোর্ট, সেখানে যে জাজমেন্টের কথা উনি বলেছিলেন সেই জাজমেন্ট কিন্তু উনি বারবার বলছেন যে হাইকোর্টের জাজমেন্ট ঠিক আছে। এখন তবু যেহেতু সর্বোচ্চ ন্যায়ালয় বা আমাদের ভারতবর্ষের সর্বোচ্চ বিচার ব্যবস্থার প্রক্রিয়া সেখানে সম্পন্ন হয়, অর্থাৎ সুপ্রিম কোর্ট, সেই সুপ্রিম কোর্ট একটা দীর্ঘদিন সময় দিলেন, অর্থাৎ 19 আগের শুনানি আর এই 7 তারিখ, এই দীর্ঘদিনের মাঝে যে গ্যাপ, এই গ্যাপের মধ্যে স্কুল সার্ভিস কমিশন যদি সঠিকভাবে লিস্ট জমা দিয়ে দিতে পারে তাহলে হয়তো কোনো অসুবিধা হবে না। যারা যোগ্য শিক্ষক তারা স্কুলে থেকে যাবেন, আর যারা অযোগ্য তারা কিন্তু স্কুল থেকে বেরিয়ে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে স্কুল সার্ভিস কমিশন কতটা এই কাজটি সম্পন্ন করেছে বা করবে। আমার মনে হয় যে স্কুল সার্ভিস কমিশন যে কাজটি করবে সেই কাজটি যেন খুব ভালোভাবে সম্পূর্ণ করে, কারণ এই জায়গাতে অনেক শিক্ষকের স্বার্থ জড়িত আছে, যারা দীর্ঘদিন ধরে অনেক পরিশ্রম করে চাকরি পেয়েছে, লেখাপড়া করেছে, পরিশ্রম করেছে, তারা নিজেদেরকে উজাড় করে দিয়েছে, তারা কিন্তু আপনাদের একটা ভুলে কিন্তু তাদের সর্বনাশ হয়ে যেতে পারে। তাই আমার মনে হয় যে আপনারা যে কাজটি করবেন বা সুপ্রিম কোর্টে যে লিস্ট জমা দেবেন সেই লিস্টটি কিন্তু সম্পূর্ণভাবে এবং সঠিকভাবে দেবেন। এবং কারণ আপনারা যে জিনিসটাই দেন না কেন সেই জিনিসটা যারা বিরোধী আছে তারা কিন্তু তুলবে, আপনারা তাই সঠিক তথ্য দেবেন। তবে এইখানে আরেকটা জায়গাতে খবর পাওয়া যাচ্ছে, যারা 2016 সালের পরীক্ষায় not call for verification এই জায়গাতে ছিল, এইসব ক্যান্ডিডেট ছিলেন বা ছিল, তারা কিন্তু যোগ্য সওয়াল করতে চলেছে, এটা কিন্তু খবর এসেছে। তার কারণ হচ্ছে যদি শিক্ষকদের যারা অযোগ্য শিক্ষক ছিল তাদের যদি এসএসসি বের করে দেয় বা তাদেরকে অবৈধ ঘোষণা করা হয়, তাহলে কিন্তু অবশ্যই সে জায়গাতে কাট অফ মার্কস নামবে এবং কাট অফ মার্কস নামলে তারা কিন্তু যারা not call for verification ছিল তারা কিন্তু সেই জায়গাতে ইনক্লুড হতে পারবে, এমনও খবর পাওয়া যাচ্ছে। তবে সেটা সবই সুপ্রিম কোর্টের বা সর্বোচ্চ ন্যায়ালয়ের বিষয়াধীন আছে, আমরা এই নিয়ে কিছু বলবো না। তবে এটা শোনা যাচ্ছে যে যারা not call for ভেরিফিকেশনে ছিলেন তারা কিন্তু 100% যোগ্য হওয়ার জন্য সওয়াল করবে, কারণ যেহেতু তাদের not call for verification হয়েছিল, এমনকি তারা বলতেও পারছে না তারা কত নাম্বার পেয়েছে, স্কুল সার্ভিস কমিশন তাদেরকে দিতেও পারছে না কত নাম্বার পেয়েছে, কারণ ইতিমধ্যে অনেকেই আরটিআই করেছেন, সেই আরটিআইয়ের ইয়ে নিয়ে তারা কিন্তু মামলা করেওছে এবং সুপ্রিম কোর্টে তারা সেটা সওয়াল করবে বলেও শোনা যাচ্ছে, এমনকি আগের দিনও সওয়ালও করেছেন এবং পরবর্তী দিনেও সওয়াল করবে এমনও কিন্তু একটা খবর পাওয়া যাচ্ছে। তার কারণ হচ্ছে not call for verification candidate যারা ছিল তারা কিন্তু এমনও ওখানে ক্যান্ডিডেট ছিল তারা কিন্তু অনেকটাই নাম্বার পেয়েছে। আমারই একজন পরিচিত আছেন যিনি কিন্তু বাংলা সাবজেক্টে প্রায় 49 থেকে 50 নম্বর পেয়েছিল, সে কিন্তু ডাক পায়নি, যোগ্যতার নিরিখে প্রমাণিত হয়নি, ফলে সে পরীক্ষাতে ইন্টারভিউর জন্য ডাক পায়নি। এখন প্রশ্ন হচ্ছে সেই সব স্টুডেন্ট বা সেই সব পরীক্ষার্থীরা কিন্তু সুপ্রিম কোর্টের দরজায় গেছে এবং তারা প্রধান দাবি করছে যে তারাও এরা যদি অত দুর্নীতি করে পায় তাহলে তারাও কিন্তু যেহেতু ফ্রেশ ক্যান্ডিডেট তাদের নাম্বার কিন্তু অনেকটাই বেশি, তাহলে তারা কিন্তু যোগ্যতা নিরিখে অনেকটা এগিয়ে আছে। তাহলে কিন্তু বেশ যে জটিল প্রক্রিয়া এবং এই প্রক্রিয়া যে অনেকখানি জটিল এবং গভীর সেটা কিন্তু প্রমাণিত হয়ে যাচ্ছে। এরপরে দেখুন, একদিকে not call for verification একটা দিক, 2 নম্বর হচ্ছে যোগ্য শিক্ষক, 3 নম্বর হচ্ছে অযোগ্য শিক্ষক, আর 4 নম্বর হচ্ছে র্যাঙ্ক জাম্প, 5 নম্বর হচ্ছে একাডেমিক বাড়ানো, আরও অনেক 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 বিষয় এই জায়গাতে ইনক্লুড হয়ে আছে। শুধু তাই নয়, আরও দেখা যাচ্ছে যে এই রায়টার উপর বা এই জাজমেন্টের উপর কিন্তু পরবর্তী এসএসসির বিজ্ঞপ্তি বেরোনোর একটা সম্ভাবনা আছে। তাই এখন এই স্কুল সার্ভিস কমিশনের এই 2016 এসএলএসটি এই 2000 এমনও আছে কোশ্চেন আমরা খবর পাওয়া যাচ্ছে। একটা কথা বলে দিই, এটা আপনাদের সামনে বলা হলো না, যেটা হচ্ছে 2016 সালের যে এসএলএসটি পরীক্ষা অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের পাশাপাশি গ্রুপ ডি গ্রুপ সি হয়েছিল, এখানে এমনও স্টুডেন্ট আছে তারা কিন্তু বেশ ভালো ফল করেছিল গ্রুপ ডি গ্রুপ সিতে, এক প্রমাণ পাওয়া গেছে। কিন্তু যে জায়গাতে পরীক্ষা হয়েছিল, যে সেন্টারে পড়েছিল, সেই সেন্টারে অনেক স্টুডেন্ট বা অনেক পরীক্ষার্থী কিন্তু ভালো পরীক্ষার ফল করেছিল, কিন্তু তারা দুর্ভাগ্যবশত ডাক পায়নি, এটা আমরা সকলেই জানি। তারা কিন্তু ওই যারা গ্রুপ ডি গ্রুপ সি বেরিয়ে গেছে তারা কিন্তু একটা সুযোগ পাবে। তাই not call for ভেরিফিকেশনের স্টুডেন্টরা যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। আর 2016 সালের যে এসএলএসটি পরীক্ষা হয়েছিল সেখানে ঢালাও নাম্বার, কাউকে 55, 55, 54 এইসব নাম্বার তাদেরকে দেওয়া হয়েছিল। সেটা আমার মনে হয় না পশ্চিমবঙ্গের হয়তো থাকতে পারে, হয়তো 100 জনের মধ্যে দুজন পাঁচজন থাকতে পারে, কিন্তু 100 জনের মধ্যে 95 জন থাকতে পারে 54, 55 পাচ্ছে, তারা কিন্তু অসম্ভব। তাই এই জায়গাতে not call for ভেরিফিকেশনের যারা ক্যান্ডিডেট আছে তারা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। আর অপর দিকে আবার ওয়েটিং ক্যান্ডিডেট যারা দীর্ঘদিন ধরে মাতঙ্গিনী যার দীর্ঘদিন ধরে কিন্তু ধর্ণা মঞ্চে অবস্থান করছে, তারাও কিন্তু একটা ফ্যাক্টর হতে চলেছে। তাই সব দিক থেকে বিচার করে বলা যায় যে এই কেসটি খুবই গুরুত্বপূর্ণ জায়গায় আছে এবং খুব কঠিন এবং খুবই জটিল আকার ধারণ করছে দিন দিন। তো পরবর্তী শুনানি 7/1/2025, অর্থাৎ কালকে শুনানিতে আমরা কি দেখতে পাবো বা কি হচ্ছে বা সেখানে আর্গুমেন্ট বা সেখানে বাদানুবাদ বা সেখানে কথা কী কী উঠছে, সেই অনুযায়ী বিচারপতি কী সিদ্ধান্ত নেন, সেটা কিন্তু দেখার বিষয়। তবে আমার মনে হয় যে এই কেসটার উপরে বেশি সময় নষ্ট দেওয়া দিয়ে না দিয়ে স্কুল সার্ভিস কমিশন যত তাড়াতাড়ি সম্ভব কেসটাকে সলভ করা দরকার। কারণ দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গের বুকে কোনো এসএসসি বা স্কুল সার্ভিস পরীক্ষা, স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে কোনো পরীক্ষার আয়োজন করা হয়নি। ফলে দীর্ঘদিন ধরে ছেলে ছাত্রছাত্রীরা বা শিক্ষার্থীরা বেকার অবস্থায় পড়ে আছে। প্রায় 12-13 লাখ 14 লাখের পর্যন্ত পরীক্ষার্থী এখনও পর্যন্ত পরীক্ষা দেওয়ার আশায় মানে যন্ত্রণা ভোগ করছে। তাই স্কুল সার্ভিস কমিশনের উচিত সঠিক তথ্য দিয়ে যোগ্য এবং অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের লিস্ট থেকে যোগ্যদের আলাদা করে, অযোগ্যদের আলাদা করে, যোগ্যদের স্কুলে রেখে অযোগ্যদের স্কুল থেকে বিতাড়িত করে নতুন এসএসসির জন্য বিজ্ঞপ্তি দেওয়া এবং সেই বিজ্ঞপ্তি দেওয়ার ফলে হাজার হাজার ক্যান্ডিডেট যাতে, হাজার বলবো না, লক্ষ লক্ষ ক্যান্ডিডেট যাতে একটা পরীক্ষার সুযোগ পায় তার ব্যবস্থা করা। তবে প্রত্যেকে নজর থাকুক আগামীকালে 1 নম্বর কক্ষে মাননীয় প্রধান বিচারপতির এজলাসে, কারণ সেদিনেই পশ্চিমবঙ্গের সর্বোচ্চ একটা পরীক্ষা, যেটা হচ্ছে তোমার 2016 সালে এসএলএসটি পরীক্ষা হয়েছিল, যে পরীক্ষায় প্রায় 25, প্রায় 26,000 ক্যান্ডিডেট রিক্রুটমেন্ট পেয়েছিল। সেই রিক্রুটমেন্টের একটা অংশ দাঁড়িয়ে আছে। তার কারণ হচ্ছে এই 26,000 মামলা হাইকোর্ট থেকে যেহেতু বাতিল হয়েছিল, সেহেতু সুপ্রিম কোর্টের দৃষ্টিভঙ্গি বা সুপ্রিম কোর্টের বিচারপতি কোন দিকে কোন পরিস্থিতিতে কোন কীভাবে বিচার প্রক্রিয়া সম্পন্ন করে সেদিকে সকলে নজর থাকুক। 7/1/2025 সকাল 10:30, সেখানে দুজন বিচারপতির সাথে আরও জন বিচারপতি যুক্ত হয়েছেন। তাই গুরুত্বপূর্ণ কেস হবে বা গুরুত্বপূর্ণ মামলা বা গুরুত্বপূর্ণ শুনানি বলে আমি মনে করছি। আপনারা সকলেই নজর রাখুন বিভিন্ন ইউটিউব চ্যানেলে, বিভিন্ন লাইভ যেগুলোতে হচ্ছে, টিভি চ্যানেলও লাইভ হচ্ছে। আমি যথারীতি চেষ্টা করব লাইভ দেখানোর। তো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দেন। আর যারা এখনও চ্যানেলটি দেখছেন এবং ভিডিওগুলি দেখছেন, যারা লাইক, কমেন্টস বা শেয়ার করছে না, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, তারাও কিন্তু চ্যানেলটির একটি ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন এবং নজর রাখুন এই Pariksha Prastuti YouTube চ্যানেলে আগামীকালে কি হতে চলেছে, আগামীকালে এর মোড় কোন দিকে ঘুরছে, আগামীকালের বিচার ব্যবস্থার প্রক্রিয়া কি হচ্ছে বা শুনানি কোন দিকে যাচ্ছে, রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশন বা ওয়েটিংদের উকিল বা verification not call for verification উকিলরা কী বলতে চাইছেন বা আইনজীবীরা তাদের মতামত কী, সেই অনুযায়ী আমি আপনাদের আপডেট দেবো। সঙ্গে সঙ্গে কিছু খবর পাওয়া মতে আমার ইউটিউব চ্যানেলে আপনারা আপডেট পেয়ে যাবেন। তাই চ্যানেলটির পাশে থাকুন, চ্যানেলটিকে ভালোবাসুন। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে নতুন ভিডিওতে এবং নতুন দিনে। ধন্যবাদ।